তাসমিয়ার এই ঈদের ড্রেসটা আমি ভিডিওতে শেয়ার করছি কিনা আমার মনে নাই।
এটার দাম হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আর কি, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
সকালবেলা ঘুম থেকে উঠে এত মনটা খারাপ হয়ে গেল। দেখো সকালবেলা একটা কি কাহিনী হয়ে গেল। আমার বাসুরের ছেলে আসছে আজকে, কল্পনাও করতে পারি নাই যে আমার বাসুরের ছেলে আসবে, কারণ ওনারা ওনারা কোথায় তোমরা তো জানো। তো এই যে ওনারা হচ্ছে আসলো, মানে ওর শ্বশুর বাড়িতে আসলো। আর ওর শ্বশুর বাড়ি হচ্ছে নানা শ্বশুরের বাড়ি, সরি শ্বশুর বাড়ি না, নানা শ্বশুরের বাড়ি হচ্ছে পাইনারচর। তো পাইনারচর থেকে আসছে এখানে, আমাদের এলাকারই পাইনারচর, তোমরা নাম শুনছো কিনা জানি না, কখনো বলছি কিনা। তো ওইখান থেকে এই যে আসলো। আমি এই যে হ্যাঁ এক পাতিল চা বানাইছিলাম খাওয়ার জন্য ওনাদের জন্য, তো ওনারা একটু খেলো, আমি একটু গরম করি। আমি ভাত রান্না করছিলাম, আমি ভাবছি বউ নিয়ে আসতেছে, হ্যাঁ। তা আমার এই যে আটা শেষ হয়ে গেছে, দেখো ওই যে আটা একদম নাই, ওই যে কন্টেনারের ভিতরে। তো এখানে একটু ডিম ভাজলাম, মানে ডিম ভাজার প্ল্যান ছিল। আর এই যে গতকালকের বুড়ি তরকারি আছে, এই যে গতকালকের বুড়ি তরকারি, আমি ভাবছি যে এগুলা দিয়া ডিম ভাজা দিয়ে আর হচ্ছে বুড়ি তরকারি দিয়ে একটু ভাত খাওয়াই দিব। তারপরে রাত্রেবেলা যখন কি দুপুরবেলা খাবারের আয়োজন করব সবকিছু। এখন আর কি করার। কার কার এরকম দুধ চা পছন্দ, কে কে খেতে পছন্দ করে আমি জানি অনেকের পছন্দ, বাট আমার কিন্তু না, আমার রং চা বেশি পছন্দ। আর এই যে আজকের নাস্তা করবো এই যে দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে। এই বিস্কিটগুলো এত টেস্ট, বাকরখানির মতো, বাট বাকরখানি না, এটা হচ্ছে কাঁচা বিস্কুটের মতো আর কি, কিন্তু খেতে অনেক মজা। ডিজাইনটা আর কি বাকরখানির মতো। সকালবেলা দুধ চা আর বিস্কিট দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আমি যে বলি আমার দুধ চা পছন্দ না, এটা কিন্তু আসলে না, দুধ চা আমার পছন্দ, কিন্তু দুধ চা খাওয়ার পরে একটু প্রবলেম হয়, একটু না ভালোই প্রবলেম হয়, কিন্তু বিস্কিট দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কি পরিমাণ বাতাস মাশাআল্লাহ, দেখো বৃষ্টি আসবে মেবি। এই বিথি না, আমার উড়ানের বাতাস এখনো আসে না। আজকে স্কুলে যাবে না?
না, আজকে বন্ধ দিছে।
কিসের বন্ধ?
এই রমজানের বন্ধ দিয়ে দিছে।
রমজানের বন্ধ দিয়ে দিছে?
কুরবানির বন্ধ।
কুরবানির বন্ধ। ও সরি, দেখো আমিও কত বলো। এই যে এখানে হচ্ছে তো এই শাক নিয়ে আসতে যেতেছি, শাক খাবা?
কি শাক?
এখানে কি সুন্দর শাক হয়েছে। এই যে পাশের ফ্ল্যাটের বিথি, বিথিরে বললাম যে শাক নিয়ে, শাক খাবি কিনা, দেখে ও আসলে তো আসলোই, না আসলে আমি হচ্ছে এখানে অনেক শাক হয়েছে, গতকালকে দেখে গেলাম, ভাবলাম যে না খেলে আসলে শাকগুলা কষ্ট পাবে। এই যে দেখো, এখানে বাসায় যদি কোনো মেহমান আসে, তারপরে তারপরে যদি মেহমানটা চলে যায়, আসার সময় খুব আনন্দ পাই যে মেহমান আসতেছে, হুড়হুড় করে ঘর দুয়ার পরিষ্কার করা, বিছানার চাদর চেঞ্জ করা, রান্না বান্না করা, শরীরের মধ্যে এক্সট্রা একটা এনার্জি চলে আসে। মনে হয় কি কোনো জিন এসা আলাদিনের চেরাগ আইসা হচ্ছে এরকম শরীরের মধ্যে এনার্জি দিয়ে যায়। কিন্তু যখন মেহমানগুলো চলে যায় তখন মনে হয় যে ডায়রিয়া রুগী, ডায়রিয়া রুগীর মতো শরীরটা এত দুর্বল হয়, মানে এত খারাপ লাগে। তো গোসল করলাম, আর গোসল করে একদম রেডি হয়ে গেলাম। আর আরেকটা কথা বলি, দেখো তোমাদেরকে একজনে কমেন্ট করছো, নেগেটিভ কমেন্ট করে নাই, কমেন্টটা সুন্দর করছে যে আপু আপনি সৌদি আরবে থাকতে আগে দেখতাম যে গলা টলা সুন্দর করে পর্দা করে বের হতেন, আর এখন হচ্ছে আপনি গলা বের করে বের হন। আসলে কি আমি এই কথাটা কয়েকবার বলছি, আবারও বলি, আর না বললে তো হবে না। হঠাৎ করে বাহির থেকে এসে গরমের মধ্যে বাংলাদেশে থাকাটা, যারা যারা থাকে তাদের জন্য, যারা বুঝ তারা বুঝে যে কতটা কষ্ট, অনেক ভয়ঙ্কর কষ্ট। আর এসি ছাড়া আসলে সম্ভব না চলা। আর আমি তো এসি কিনবো না, তোমরা জানো যে বলছে যে এসি কিনবো না, কারণ বাংলাদেশে কতদিন থাকে এসিটা কোথাও রেখে যাওয়া সম্ভব না। তো এই জন্য আর আমার সারা শরীরে কোনো গরম নাই, যে দেখো এখান থেকে এখন টুপ টুপ করে পানি পড়তেছে, শুধু আমার এই যে গলা থেকে ধরে যে বুকটা পর্যন্ত, মানে এই যে এই পর্যন্ত হচ্ছে আমার গরম লাগে এবং এইটুকুই ঘামে। আর দেখা যায় কি এরকম যে এখন লক করা কিন্তু, হ্যাঁ এখন কিন্তু এই জায়গাটা ব্লক করা কাপড় দিয়ে, এখন হচ্ছে এই সমস্যাটা হচ্ছে। আর আমার তো মুখোশ যখন ফেলে দিই, দেখাই তোমাদেরকে, এই যে মুখোশটা ফেলে দিছি, এখন যদি আমার গলা বের হয়ে থাকে বা কি কিছু কিন্তু দেখা যায় না, এটা দিয়ে ঢাকা থাকে, তো এই জন্য হচ্ছে আমি গলাটা বের করে রাখি, এই সমস্যা হয় না। তো আশা করি বুঝতে পারছো। আর আমি এখন এটা খুলে ফেলবো, কারণ সম্ভব না আমার পক্ষে মানে এইভাবে থাকা। আর আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, তো মুখোশটা ফেলে হাঁটি, তখন আমার এই সমস্যা হয় না। তো অনেকক্ষণ বকর বকর করলাম। আর এই যে সমস্ত ঘর, এই যে সমস্ত কিছু পরিষ্কার করে একদম দোয়া পালকি করে তারপরে হচ্ছে যাচ্ছি। আর এই যে একটু ডিম ভাজি ডিম ভাজা করে নিলাম, কারণ এই হাসপাতালে আমি আর সুমনায় খাবো আর কি, দুজনের খাবার নিয়ে নিলাম, আর ওইখান থেকে আর বাড়তি ঝামেলাটার আর প্রয়োজন নাই। আর এই যে সমস্ত কিছু এই যে পরিষ্কার করা শেষ। এখানে গরুর বুড়ি আছে একটু, আর একটা ডিম ভাজবে মেয়ের জন্য, সবকিছু রেডি করে রাখলাম।
যাচ্ছি। আর এই যে হেঁটে যাই সবসময় ওই পেছন দিয়ে, কিন্তু আজকে হেঁটে যাব না, আমার ইচ্ছে করছে না। একদম সোজা এখান থেকে রিক্সা উঠবো, স্ট্যান্ডে গিয়ে নামবো। নতুন রাস্তা পার হয়ে পোস্তগোলা যাওয়ার যে রাস্তাটা টেগুরিয়া দিয়ে, এই যে এখানে প্রচুর পরিমাণ জ্যাম। আমি আর আগে কয়েকবার পাইছি জ্যামটা। এখানে কেন এত জ্যাম হয় আমি জানি না, উপরে ওভার ব্রিজ আছে তারপরেও কেন সমস্যা হয়। যাই হোক, এই যে অনেকটা সময় লাগে যেতে। দেখো আমার আগে পোস্তগোলা যেতে আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগছিল, আজকে কতক্ষণ লাগে জানি না। এই যে প্রচুর পরিমাণ জ্যাম। এটা হচ্ছে জুরাইন বাজার। এই যে এখানে অনেক কিছু বিক্রি হয়, আর জুরাইন বাজারে পাওয়া যায় না এরকম মানে নাই। এক হচ্ছে জুরাইনে, জুরাইনে হচ্ছে সবই পাওয়া যায়, মানে একদম এ টু জেড। এখানে লেবু বিক্রি হচ্ছে। আর এই যে এখানে পোলাও চাল, আটা কত করে কেজি? কার আটাগুলা? হ্যাঁ, এগুলা কি আটা? আটা কত করে কেজি? হ্যাঁ, পাঁচ কেজি দুইশো। ভালো এগুলা? আচ্ছা, এখানে পাঁচ কেজি দুইশো টাকা যাওয়া। আর এই যে দেখো এদিকে ব্যস্ত একটা শহর, জুরাইন শহরটা কিন্তু খুব ব্যস্ত একটা শহর। আর এখান থেকে কিন্তু আমাদের এলাকার মানুষ কিন্তু বিয়ের বাজার করে নিয়ে যায়। এগুলা না, ভিতরে বাজার আছে আর অনেক অনেক বাজার, অনেক অনেক। আরে হসপিটালে হাসপাতালে গেলে, পার্লারে কোথাও গিয়ে ওয়েটিং করলে বা কারোর জন্য অপেক্ষা করলে এই তিনটা জিনিস বা এরকম কয়েকটা জায়গা আছে খিদে পায় বেশি, প্রচুর খিদে পায়। বিশ্বাস করো হাসপাতালে গেলে আমার এত বেশি খিদে লাগে। তো এখান থেকে হচ্ছে জাম নিয়ে নিচ্ছি, আমি বলতে নিয়েছিলাম জ্যাম, জাম কিনে নিলাম। কারণ কি বলতো, কারণ ওইখানে গেলে ছোচামাচি লাগে, মানে একটু পর পরে খেতে ইচ্ছে করে। হাসপাতালে থাকলে যে আমি কি পরিমাণে খাই, মানে খেতে খেতে হয় কি আমার একদম শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে জ্যাম জ্যাম বলে জাম বিক্রি করছে দুইশো বিশ টাকা কেজি। তো এখান থেকে জাম নিয়ে নিলাম। আর খুঁজছিলাম কি বলতো, তালের বিচি খুঁজছিলাম, তালের বিচিও কিন্তু খেতে ভালো লাগে। তো বোরিং বোরিং একটা সবার। ওই যে সামনে দেখছো ওইটা হচ্ছে আহ আদিন হাসপাতাল। আর আদিন হাসপাতাল অনেক বছর পরে যাচ্ছি, অনেক আগে গেছিলাম। আমাদের নাফিয়া বাবু যখন হয়েছে তখন হচ্ছে আসছিলাম, সেটা হচ্ছে হাসনাবাদে, কিন্তু এটাতে কখনো আসি নাই।
এটা হচ্ছে হাসপাতালের ভিতরটা, অনেক ভালো লাগে, একদম বাহিরের মতো। আদ্দিন হাসপাতালটা অনেক পরিষ্কার, একদম বাহিরের মতো, মানে সরকারি যেই হাসপাতালগুলা ওগুলার থেকে অনেক উন্নত। আমার ভীষণ ভালো লাগে সব দিক দিয়ে, একদম বাহিরের মতো সিস্টেম করা। দেখো এখানে বাচ্চাদের কেনাকাটাও আছে, একটু শেয়ার করি তোমাদের সাথে, ভীষণ ভালো। সৌদি আরব থাকতে বলতাম যে নিজের দেশটাকে ভীষণ মিস করি, কিন্তু দেখো বিশ্বাস করে এখন সৌদি আরবটাকে ভীষণ মিস করি। এটার ভিতরে ঢোকার পরে, কারণ তো কারণ এটা এসি, পুরাটা হচ্ছে এসি সিস্টেম, তো এসির কিন্তু একটা গ্রান আছে, ওইটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এই এই মানে যেখানে পা দিচ্ছি না কেন সেখানে মনে হচ্ছে যে সৌদি আরব। আর তোমাদের ভাইয়াকে আর তানজিদকে মিস করছি কেন বলো তো? আজকে চাঁদ রাত, কিন্তু আজকে চাঁদের ই আমাদের এখানে চাঁদ রাত বলে, তো এই সময়টার মধ্যে বেশি বেশি ফ্যামিলিটাকে অনেক বেশি কাছে থাকতে ইচ্ছা করে, মনে হয় যে সবাই মিলে একসাথে ঈদ করি বা একসাথে থাকি। বিশ্বাস করো আর মনে হয় না, মন চায় না যে আলাদা আলাদা চলে, মানে আলাদা আলাদা জীবনটাকে কাটাই। আর একদম পুরা দেখো বাহিরে সিস্টেম করে হচ্ছে আদ্দিন হাসপাতালটা করছে। তো চলো একবার উপরে গিয়ে কথা বলছি। হাসপাতালে এসে যেটা করলাম সেটা হচ্ছে <laughs> যেখানে দেখতে আসলাম ওইখানে রুগী দেখলাম। আর দেখো আমি এটা এখন তোমাদের সাথে শেয়ার করি, আমার একটু গাইনি বিভাগের ডাক্তার দেখানো উচিত ছিল, মানে উচিত ছিল না উচিত না তো এটা কেমন কথা বললাম, মানে প্রয়োজন ছিল। তো হাসলাম, এই যে এখানে হচ্ছে গাইনি বিভাগের ডাক্তার দেখাইলাম, উনি আমাকে কিছু টেস্ট দিল, তার মধ্যে আলট্রাসোনোগ্রাম পড়ছে। এখন আমার পানি খাইতে খাইতে আমার জামটা শেষ হয়ে যাচ্ছে, বাট বাকিটা আর বললাম না। তো যাই হোক, এখন এই যে হাঁটছি, দেখি কোনো চাপ টুপ আসে আসে কিনা। ডাক্তারে বলতেছে, আমি বলতেছি যে আমরা আলট্রাসোনোগ্রাম করে ফেলেন, বলতেছে না চাপ আসতে হবে ভালো করে, বেশি করে চাপ আসতে হবে। এখন চাপ আসার জন্য কি করছি, এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি এখন কোনো রকমের চাপ আনানো যায় কিনা। তারপরে ডাক্তার দেখাইতে দেখাইতে একটা গ্রামে চলে আসলাম, কার্টুনের দেশে। দেখো সবসময় শুধু টিভির মধ্যে দেখছি বা মোবাইলে দেখছি কার্টুনের দেশটা, বাট সরাসরি কখনো দেখি নাই। তো এই যে এদের সাথে একটু খেলাধুলা করব, আমার বাচ্চাটাকে নিয়ে আসলে ভালো হতো, বাট আমার বাচ্চাটা বড় হয়ে গেছে। আর এই যে আদ্দিন হাসপাতালের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগতেছে। ও মাশাআল্লাহ তবারাকাল্লাহ, দেখো কি সুন্দর, হুম কত বড় মাছ। ডাক্তারের জন্য অপেক্ষা করা, ডাক্তার যদি কোনো রিপোর্ট দেয় ওই রিপোর্টগুলো করানোর জন্য বা এই রিপোর্ট নেওয়ার জন্য অপেক্ষা করা, এটা যে কত কষ্টের সেটা বলার মতো না। আর দেখো এই যে এতিমের মতো বসে বসে অপেক্ষা করছি, মনটা যদিও ভালো না। বললাম যে স্বামী সন্তানকে ভীষণ মিস করছি, ছেলেটাকে বিশেষ করে ছেলেটাকে সাথে কিন্তু আমি অনেক বছর ধরে ঈদ করি না, কোনো ঈদই করতে পারলাম না, কপালটা এত মন্দ। ইনশাআল্লাহ কষ্টের পরে নাকি আল্লাহ সুখ দেয়, ইনশাআল্লাহ একদিন আল্লাহ আমাকে অনেক সুখ দিবে। হয় নাই আপনার? হ্যাঁ ইয়া করে নাই, আলট্রাসোনোগ্রাম করে নাই? হ্যাঁ
রোগীর কাছে আসা মানে কি, রোগীকে সেবা যত্ন করা। আর এই যে দেখো সেবা যত্ন করতে করতে দেখি বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার দেখায় চলে এলাম।
ফ্যামিলিতে আরেকজন নতুন সদস্য আসলো, আর সদস্যটাকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো খুব ভালো লাগছে, নতুন সদস্য আসলে কি ভালো না লাগে। অপেক্ষার দিন শেষ, নয় মাস নয় কি দশ মাস দশ দিনের অপেক্ষা শেষ করে এই যে ও চলে আসলো। আর ওর কথা কখনো বলি নাই, ওর মার কথা, আর সবই বলবো তোমাদের সাথে। আর এখন এই যে ওরা ডাক্তার দেখায় নিয়ে আসলাম, এই যে শিশু ডাক্তার, এই ডাক্তার আর জায়গাটা স্লিপ করছে। আর এই যে শিশু ডাক্তার দেখায় নিয়ে আসলাম, বাচ্চাটার হালকা একটু জ্বর আছে, ঠান্ডা। আর এই তো ভীষণ ভালো লাগছে। এখন বাজে হচ্ছে বারোটা, আর রুগীকে হচ্ছে ই খেতে দিবে যেন বলে, আহ স্যুপ খেতে বলছে। আর গতকালকে থেকে বলছিল, বাট স্যুপটা খাওয়াতে পারি নাই, মেয়ে রিজিকে ছিল না, আমার পেটে এত ব্যথা করতেছে, রিজিকে ছিল না। তার কারণ করি প্রথমে হচ্ছে এখান থেকে ক্যান্টিন থেকে স্যুপ নিয়ে গেছি, ওইটা হচ্ছে আহ সুমনার হাতের বাড়ি লেগে হচ্ছে স্যুপগুলো পড়ে গেছে। রাত্রেবেলা ওর হাজবেন্ড নিয়ে আসছে, ওইটা হচ্ছে ডিম সহকারে, তাহলে মানে ডিম দিয়ে হচ্ছে ওর খাওয়া নিষেধ। এখন কি করছে, আমার স্যুপ তো অনেক পছন্দ, কিন্তু আহ মেয়েটা খাবে ওইরকম একটা আশা করে নিয়ে আসলো, কিন্তু ও হচ্ছে খেতে পারলো না। হ্যাঁ, আমি আর এটা খেতেই পারলাম না, আমার মানে আমার পেটেই গেল না, গলা দিয়েই নামে নাই। ওই সবগুলো হচ্ছে নষ্ট করে ফেলে দিলাম। আর এখন এই যে ক্যান্টিন থেকে, ক্যান্টিন অনেক সুন্দর একটা ক্যান্টিন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে।
এই আট দিন হাসপাতালে আমার কোনো বোরিং লাগলো না, মানে হাসপাতালে যে একটা বোরিং, হাসপাতালে যে একটা ইয়া খারাপ লাগা, প্রত্যেকটা জিনিস আমার এত ভালো লাগলো। আর বিশেষ করে যে দেখো ক্যান্টিনটাও একদম কত সুন্দর সুন্দর খাবার, অনেক ভালো ভালো খাবার। আর মেয়েটার জন্য খাবার নিতে পারলাম না, স্যুপটা নষ্ট হয়ে গেছে।
রুগীর সাথে থাকলে রুগী হওয়া লাগে আসলে, এরকম কিছু না, তবে হ্যাঁ যে থাকে সে একটু অসুস্থ তো হবে, এটাই স্বাভাবিক। আর এই যে স্যুপ নিয়ে এসে ওরা খাওয়াইলাম, ওষুধ খাওয়াইলাম, ও এখন ঘুমোচ্ছে। আর ফাহিম চলে আসছে আমাদের জন্য খাবার নিয়ে, দাঁড়াও তোমাদের সাথে ফাহিমকে শেয়ার করছে। আর একটা কথা বলি, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, মহিলা ওয়ার্ডে কোনো ছেলে মানুষদের ঢুকতে দেয় না। হ্যাঁ, এই জিনিসটা অনেক ভালো লাগে। এই যে আমাদের ফাহিম, ফাহিম আমার জন্য অপেক্ষা করতেছে।
ভাই জানে না, আমি এখানে এসে দাঁড়িয়েছি, তুমি ওই ওই আগে গেটে ছিল না। হুম।
আপুর হাতের খাবার বলে কথা বলো তো, মায়ের পরে কিন্তু আপুর অবদান অবদানটা বেশি থাকে। আর দেখো এই যে এই পোত বলে আর কি, বা কি জানি বলে এটাকে, কুপ্তা, মাছের কুপ্তা, বা আমাদের এখানে পোত বলে আর কি আঞ্চলিক ভাষায়, মাছের কাঁটা ফেলে কুপ্তা রান্না করা। তো এটা হচ্ছে কি দিয়ে রান্না করছে বলো তো? এটা হচ্ছে লেবু পাতা দিয়ে রান্না করা, এত মজা লাগে এটা, যারা খাও তারা জানো মাছের কুপ্তা লেবু পাতা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর আগের দিনে মানুষ কি দিয়ে রান্না করতো বলো তো? যে মাছটা নষ্ট হয়ে যেত ওইটা দিয়ে রান্না করতো লেবু পাতা দিয়ে, ওইটা আরো বেশি টেস্ট হয়। আর এই যে দেখো এটা অনেক দিন পরে খাচ্ছি, অনেক ভালো লাগে, আমার খুব ফেভারিট একটা খাবার। আমার দাদা লন্ডন থেকে এসে এসে বাজার থেকে গিয়ে নষ্ট ইলিশ মাছ কিনে নিয়ে এসে এরকম রান্না করে খেত। আজকে ওদের ছুটি ছিল রুগীর যেটা, তো বাসায় চলে যাচ্ছে। আমার সাথে কিন্তু রুগী আছে, রুগী বলতে কি মা, সন্তান আর আমার আপু, আমরা সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। এখন বাসা যাব না, যাবো কোথায় বলো তো? সুমনাদের বাড়িতে যাব। ওইখানে দুপুরে খাবার দাবার খাওয়া দাওয়া করে, কারণ এখন প্রায় চারটা বেজে গেছে, তিনটা কি চারটা বাজে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব বাসায়। বাসায় এত কাজ পড়ে আছে, আমাদের বাসায় কিন্তু প্রচুর মেহমান ছিল, আমি যে হাসপাতালে ছিলাম। তো চলো বাসায় যাব, সুমনাদের বাড়িতে যাব, তারপরে তোমাদের সাথে সমস্ত কথা বলবো। আর চান রাতের গল্প তো আছেই। আব্দুল্লাহপুর স্ট্যান্ডে চলে এলাম, আর এই মেয়ে বলছে যে আমি বেলপুরি খাবো। বেলপুরি না তো এটা কি গুমলিপুরি, গুমলিপুরি কে বলি বেলপুরি বলি। তো এখানে এই যে আমরা গুমলিপুরি নিলাম। আর এই যে সুমনা বাড়ি থেকে দেখো কত সুন্দর করে মেহেদি পড়ছি, আমার মেয়ের হাতে দেখো কত সুন্দর মেহেদি, ও নিজে নিজে একা একাই পড়ছে অনেক সুন্দর করে। আর চান রাতের অবস্থা দেখো আবার যারা স্ট্যান্ডের কি একটা অবস্থার মধ্যে আছে, বেশি একটা খারাপ অবস্থা না। রমজান ঈদে সবচেয়ে বেশি ভিড় থাকে, আর মার্কেট বলো খাবারের বলো সব দিক দিয়ে হচ্ছে একদম অনেক খারাপ অবস্থায় থাকে এই আব্দুল্লাহপুরের মার্কেটটা। আর এখন আমরা যাব কিছু এখানে টুকটাক কেনাকাটা করবো, তাসমিয়ার জন্য ব্যাগ কিনবো, তারপরে তাসমিয়ার মোবাইলের কাভার চেঞ্জ করবো, ওর মোবাইলে একটা গ্লাস লাগাইতে হবে, আমার আইফোনের জন্য একটা কাভার কিনবো। তো চলো এখানে গিয়েই হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। মেয়ের জন্য এখান থেকে একটা কাভার নিলাম, এই যে মেয়ে সিলেক্ট করতে পারছিল না কোন কালারটা নিবে, তো ওই যে বেগুনি কালারটা ওর হাতেরটা যে এটাই সুন্দর ছিল, তো এটাই নিব। আর আইফোনের কাভারের জন্য আমি আসছিলাম, কিন্তু আইফোনের কাভার ওনাদের এখানে লেডিস কাভার যেটা আর কি, ওইটা তেমন ভালো পেলাম না। তো চলো আমাদের সমস্ত কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাই। বাসায় চলে এলাম, আর বাসায় কিন্তু সরাসরি আসি না, গেছিলাম হচ্ছে সুমনার এখানে, সুমনার শ্বশুরবাড়িতে গেছিলাম, কারণ মেয়ের শরীরটা এত বেশি খারাপ, এত বেশি খারাপ। আর ওইখানে গিয়ে দেখো এই যে কত সুন্দর মেহেদিও পরে আসলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ অনেক বেশি ক্লান্ত লাগছিল হাসপাতাল থেকে আসা। তারপরে আইসা দেখি মেয়ে আইসা রান্না করছে, আমাদের জন্য, সবার জন্য রান্না করলো। ওর খুবই খুবই অসুস্থ একটা শরীর, তো ওই অবস্থা হচ্ছে রান্না করে ও বুঝতে পারতেছি যে ও এত অসুস্থ। পরে রাগ করলাম যে তুমি রান্না করছো কেন, আমরা এসে রান্না করতাম, কিন্তু আমরা অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে, এসে তো রান্না করা সম্ভব না। পরে কি করলাম যে ওর যে মানে রান্না করে যে ময়লাগুলো ছিল পাকঘরের, পাকঘরটা পুরো পরিষ্কার করলাম, রুম টুম পরিষ্কার করে মেহেদি টেদি পইরা, মানে আর দেরি করি নাই, নাককে মুখে যেটাকে বল আর কি, দৌড়াইয়া একবার আর কি, ওরকম দৌড়াইয়া কাজ করলাম। তারপরে এই যে আসার সময়ও এই যে তোমাদের সাথে শেয়ার করি, মেহেদি পড়ছে, দুই হাত দুই রকম করছি। আর কি যেন বলে, আসার সময় হচ্ছে কেনাকাটা করে নিয়ে আসছি, কি কি কেনাকাটা করে নিয়ে আসছি ওইটা তোমাদের সাথে শেয়ার করছি। মেহেদিটা কিন্তু ফ্রি পেয়েছি। তাসমিয়ার এই ঈদের ড্রেসটা আমি ভিডিওতে শেয়ার করছি কিনা আমার মনে নাই, কি আর শেয়ার করলাম কিনা। এটা হচ্ছে হ্যাঁ, গারারা, একটা গারারা নিয়ে আসছি মেয়ের জন্য, একদম রেডিমেড বানানো, আর বানানোর ঝামেলাটা নাই এখানে। দেখো এই যে গারারা তো কুচি থাকে জানো তো, এই যে পুরাটা বডিতে হচ্ছে বডিতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এই যে খুব সুন্দর, মেয়ে তো পছন্দ করছে, যেহেতু মেয়ে পছন্দ করছে আমি নিয়ে আসছি আমার পছন্দ মতো। আর মেয়েকে কত কখনো মার্কেটে নিয়ে যায় না, তোমরা জানো, একদম আদি যুগের মতো করে ওরা বড় করতেছি। তো যাই হোক ইনশাআল্লাহ যেরকম করে বড় করতেছি এরকমই যেন থাকে, দোয়া করবা তোমরা সবাই। আর এই যে এদিক দিয়ে দেখো কি সুন্দর কাজ, হুম তো আর এই যে টিস্যুর মধ্যে আর কি, এটা এটা কিন্তু পুরাটা টিস্যুর মধ্যে। আর এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ব্যাগটা আসলে এর আগেও এই এই ড্রেসটা যখন নিয়ে আসছি তখন হচ্ছে ওই এই ব্যাগটা পছন্দ করছে, কিন্তু অনেক মানে এত ওজন বোঝাই যাচ্ছে যে এটার মানে কোয়ালিটিটা কিরকম এই এইগুলার জন্য। আর এই যে এটার দাম হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আর কি, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে একটু রেস্ট নিলাম, একটু না মোটামুটি ভালো রেস্ট নিলাম। আর এদিকে দেখো তাসমিয়ার এই যে পুরিগুলো নিয়ে আসছে, ও খাইছে, ওর খাওয়া শেষ। আমার খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ও খাবে না, তার জন্য খাচ্ছি। বিসমিল্লাহ। এত ঝাল দেয়,
আমি ঝাল দিছি।
হুম।
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আর কার কার চাঁদ রাত কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমরা আমি এখন এই যে খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম ফুচকা নিয়ে কি বেলপুরি কি গুমলিপুরি নিয়ে আসছিলাম, ওইটা খেলাম। আমরা আর কিছু খাওয়া দাওয়া করবো না, আমার শরীর এত বেশি ক্লান্ত, আর কিছুই শেয়ার করতে পারবো না, শেয়ার করার মতো কিছুই নাই। ঘর দুয়ার একদম এলোমেলো হয়ে আছে, এগুলো আগামীকালকে পরিষ্কার করবো, ওগুলো সবকিছু শেয়ার করবো। আর আগামীকালকের জন্য কিন্তু আমার একটা নতুন ড্রেস আছে, সেটা ঈদের দিন পরবো আর তোমার সাথে শেয়ার করবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।